তুমি জুষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল।
हाय हाय क्या बात है।
তুমি জুষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জুষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। যখন অন্ধকারে চেয়েছিল এ পৃথিবীর সব, অগ পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মত সৌরভ। যখন অন্ধকারে চেয়েছিল এ পৃথিবীর সব, অগ পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মত সৌরভ। তুমি আমার নবী প্রাণীর রবি প্রাণীর আওয়াজ বুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। জুষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি আনলে বাহার সূর্য নাগার বসন্তী সাজে, তুমি সভ্যতারি জ্বাললে আলু ধরণী মাঝে। তুমি আনলে বাহার সূর্য নাগার বসন্তী সাজে, তুমি সভ্যতারি জ্বাললে আলু ধরণী মাঝে। তুমি প্রেমের নবী ধ্যানের ছবি সুবার পীরমাকুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জুষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ, তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরি উদুরুদু তোমার প্রিয় মুহাম্মদ। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সুরভি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পরি উদুরুদু তোমার প্রিয় মুহাম্মদ। তুমি শহরে ছায়া মায়ার কায়া রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি দুষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি পথ বুলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আরে দিনের তরে অকাতরে শুয়েছু আঘাত। তুমি পথ বুলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আরে দিনের তরে আকাতরে শুয়েছু আঘাত। তুমি কাছে পিতে চুয়া পিতে হৃদয়ে তাবাকুল, তুমি রহমত রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল, তুমি জুষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমত রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। কাবিল সব তকরীম মেরে হযরত ওয়ালিদ মোহতরম স্টেজ।